আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা হয়তো রিসেন্টলি সবাই দেখতে পেয়েছেন যে বর্তমানে আমাদের যে যমুনা টেলিভিশন, এটা হচ্ছে যে প্রবাসীদের কিছু সমস্যা নিয়ে তারা একটা খবর আপলোড করেছে। এটা 2-3 দিন হয়ে গেছে প্রায়। তো এখন হচ্ছে যে আপনারা হয়তোবা এটার মধ্যে দেখতে পেয়েছেন যে অবৈধ প্রবাসীদের বর্তমান অবস্থা অনেক খারাপ। তারপর হচ্ছে কেউ আকামা পাচ্ছে না কিংবা আকামা বানানোর সুযোগ পাচ্ছে না, অনেকে অবৈধ কাজ পাচ্ছে না। তো আমার কথা হচ্ছে যে আপনারা যদি এগুলি দেখার পরও, মানে বিদেশে আসার আগে আপনারা যারা নতুন, আপনারা যদি সতর্ক হতে না পারেন, তাহলে এটা আসলে তাদের ব্যর্থতা না, তাহলে এটা আপনাদের ব্যর্থতা। বিভিন্ন চ্যানেলগুলি আপনাদেরকে এভাবে মানে খবরের মাধ্যমে যদি আপনাদেরকে সতর্ক না করতে পারে, তাহলে আপনাদেরকে সতর্ক করার আর কোনো উপায় নাই। তাই আপনারা সাপ্লাই কোম্পানি থেকে বিরত থাকবেন আর সবাই সব।